আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকোরেটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার করেন। শুরুতেই আমার ঠিকানাটা বলছি। ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। Mobile number 01734352510। তো দেখতে পাচ্ছেন কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি। তো শুরুতেই এটা থেকেই শুরু করি। এটা হলো 12 চ্যানেলের মিক্সার। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, খুবই সুন্দরও চলে। এই দেখতে পাচ্ছেন, এই যে এটার ই নাই, ভয়েস প্রসেসর ভালো আছে, দেখতেই পাচ্ছেন খুবই ভালো চলে। এটার দাম 8000 টাকা, এটার দাম 8000 টাকা। আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন, ইনশাল্লাহ খুবই ভালো বাজে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, ইনশাল্লাহ আইসা দেখে নিয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ডেল্টা 9000, 7001, ডেল্টা 7001 ইউএস এর প্রোডাক্ট, মানে ইউএস এর টেকনোলজি, ইউএস এর টেকনোলজি, দুইটা একই, দুইটা একই জিনিস, একই ডেল্টা। 800 এক্সেল এর অ্যাডাপ্টার, মানে ট্রান্সফরমার 800 এক্সেল এর, 80 ভোল্ট ক্যাপাসিটর, 80 ভোল্ট ক্যাপাসিটর। একটা তাতালের জ্বালাই পাবেন না, একটা তাতালের জ্বালাই ফেলাই নাই। 48 ট্রানজিস্টরের 7001 দেখতে পাচ্ছেন। এই যেটার খোল, উপরের খোল, ওই যেটা, এই যেটাই উপরের খোল দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, দুইটাই একই। এই যে এটা 800 এক্সেল এর ট্রান্সফরমার, 80 ভোল্ট ক্যাপাসিটর, একই সিস্টেম, কোনো এসি গোটো পাল্টানো হয় নাই। এই দেখেন ফেলায় রাখছিল, মানে ব্যবহার করে নাই দেড়টা বছর, মানে 1 বছর 4 মাস ফেলায় রাখছিল। এই দেখেন অরিজিনাল কটি, 1 বছর 4 মাস ফেলায় রাখছিল, ব্যবহার করে নাই। দাম 35,000 টাকা করে, দাম 35,000 টাকা করে। আলহামদুলিল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। সাথে কিন্তু এসকিবি ভোট আছে, ওই যে দেখতে পাচ্ছেন, সাথে এসকিবি ভোট। তারপর দেখতে পাচ্ছেন এই যে মিক্সার, 12 চ্যানেলের মিক্সার, এই 24 চ্যানেলের মিক্সার ইয়ামাহা, এই যে দেখেন ইয়ামাহা, এই যে এমজি, এমজি ইয়ামাহা 24 14 এফএক্স, দাম মাত্র 12,000 টাকা। সাথে কিন্তু এসকেবি বোর্ড আছে। এটা কিন্তু রানিং না, মানে এরাও ফেলায় রাখছিল, উনি রানিংটা থুয়ে দিছে, রানিংটা থুয়ে দিছে। কালকে হয়তো দেখছেন দুলা বালু পইরা বুঝে গেছিল, রানিংটা থুয়ে দিছে। তারপরে মনে করেন যে এসি কর দিছে, দেখা যায় চলে না। আমি কিন্তু এই বন্ধু এসি কোডটা টেস্ট করে নাই, মানে এবার করেই নিয়ে আসছি, খালি চকচক আছে, চকচক এটা দেখছি, আমি কিন্তু এই বন্ধু এসি কোডটা ঢুকাই নাই। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটার কাভার কিন্তু এটা, মানে এটার কাভারটা যে মানে ওই যে উপরকার ট্রান্সফরমারের কাভার, এই যে এটা, আর এটারটা হলো ওই যেটা দেখেন একদম নিখুঁত বলে আমি দেখাই দিই ভিডিও, তারপরে যদি না বুঝেন, আমি যদি না বুঝাইতে পারি আমি কি করব আর ভাই, আমি অত গুছায় কথাও বলতে পারি না। আচ্ছা, তারপরে ওই যে দেখতে পাচ্ছেন কালকে ওই গোডাউনে 18-র মাল আছে, 18-র 15-র মাল আছে, 18-র অরিজিনাল কোম্পানির ফিটিং মাল আছে। ওইগুলা ভিডিও আজকেই দিতাম, কিন্তু হলো খুলি নাই, যদি কোনো এপর টেপর থাকে এই জন্যই ভিডিওটা দিলাম না। আজকে খুইলা দেখে এরা ইনশাল্লাহ জানাবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।